আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে লোন কালেকশন নিয়ে। হ্যাঁ, এই গরমের লোন কালেকশন আপনারা এত পরিমাণে চাইতেছেন, আবার স্টক করা হয়েছে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, অফার থাকবে। হ্যাঁ, মিনিমাম তিন পিস নিলে হচ্ছে আপনার পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, আর যদি এক পিস নেন সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকবে না। এই ভিডিও থেকে যে কোনো তিনটা, ঠিক আছে, এই ভিডিও থেকে যে কোনো তিনটা আপনি ড্রেস নিলেই পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে পাইকারি প্রাইস থেকেও। এটা আছে ওড়নাটা একদম ফ্রেশ হবে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। যদি তিনটা নেন সেই ক্ষেত্রে আটশো টাকা পড়বে, ঠিক আছে। এভাবে পার পিসে পঞ্চাশ টাকা করে হচ্ছে ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। হ্যাঁ, আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আর অবশ্যই আপনারা লাইক দিবেন, আপনারা ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে ভিডিও দেখে লাইক দিবেন, তাহলে দেখা যাবে নোটিফিকেশনগুলো পাবে। এখন আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস স্টক করছি এবার, তো আপনারা যেটা দেখবেন কারাকারি লেগে যাবে। আর পার প্রতিটা তো একটা করেই থাকে, ডবল পিস নাই, তো এই জন্য হচ্ছে দ্রুত অর্ডার করতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটার প্রাইস আটশো পঞ্চাশ। এটা আছে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন এটা অনেক সুন্দর। এই মাল আনার জন্য কিন্তু আমি দুই দিন হচ্ছে ভিডিও দিতে পারি নাই, তো হচ্ছে এখন থেকে রেগুলার ভিডিও যাবে। যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, আপনাদের চাহিদা মতো ড্রেস এবার আনা হয়েছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু থাকতে হবে। হ্যাঁ, আর অবশ্যই লাইক দিবেন, লাইক না দিলে কিন্তু নোটিফিকেশন দেখা যায় অনেক ক্ষেত্রে যায় না। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এইটা আছে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা একটু দামি কম দামি ভাজায় হচ্ছে দেখাচ্ছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়। হ্যাঁ, এই ড্রেসটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কালার কম্বিনেশন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় থাকবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর হবে। সালোয়ারটা কিন্তু সেম, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল হবে। এই ড্রেসটা মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা হচ্ছে খুচরা প্রাইস আছে। হ্যাঁ, সেই ড্রেসটা পাচ্ছেন মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আর কালারটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা চাইলে আপনাদের মন মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন, সামনে পিছনে দেখা যায় একই রকমের, তো আপনারা ডিজাইন করে নিতে পারবেন কিন্তু। আর এগুলো নামাজ ওড়না হবে, দেখেন ওড়নার বহর এবং লম্বার এতটা সফট একটা কাপড়। এই কাপড়গুলা জামাগুলা যারা মানে একবার নিতেছেন তারা হচ্ছে আমার রেগুলার কাস্টমার হয়ে যাচ্ছেন এবং হচ্ছে মানে এত ভালো ভালো রিভিউ দিচ্ছেন, হাতে ধরে যারা নিচ্ছেন তারা তো একদম ফিদা, পনেরোশো টাকা দিয়ে অটোমেটিক নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ। আমি নিজেও এই কাপড়গুলোর উপরে ফিদা হয়ে গেছি একদম, মানে পরার পরে এতটা আরাম লাগে, আর ধোয়ার পরে কিন্তু তেনা তেনা হয়ে যায় না। হ্যাঁ, এগুলা এতটা কোয়ালিটিফুল, ঠিক আছে। আমি নিজেও কিন্তু এই ড্রেস পরি, তো অনেক ভালো লাগে। গরমের মধ্যে তো পরে এত আরামদায়ক হয়। এটা সামনের পার্ট হবে এটা, ঠিক আছে, এটা সামনের পার্ট এটা হবে, আর ওইটা ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড় থাকবে। সালোয়ারটা সেম।
এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রত্যেকটা ড্রেস ফ্রেশ হবে, কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। তিনটা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার কালার কম্বিনেশনটা কত সুন্দর দেখেন, পুরো ড্রেসটাতে এভাবে পেন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন। আর যাদের পার্সেল বড় হয়ে যায় তাদের ক্ষেত্রে তো তারা জানেনই যে ওয়েট হিসাবে চার্জ আসে, আর যারা জানেন না তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, পার্সেল বড় হলে তিন পিস পর্যন্ত আপনার দেড়শো টাকায় বা আশি টাকায় যায়। আর তিন পিসের উপরে যখন হচ্ছে ড্রেস নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়েট হিসাবে ডেলিভারি চার্জটা আসে, ঠিক আছে। এটা প্রাইসও থাকছে এক হাজার পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটা কালার, ওয়াও কালারটা কি জোস একটা কালার দেখেন, এত সুন্দর। এটা ক্যামেরা থেকে বাস্তবে আরও বেশি সুন্দর কালারটা। যারা একটু হালকা কালার বা হালকা লাইট কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর হবে ড্রেসটা। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটি কালারের মধ্যে আরেকটি ডিজাইন, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটাও। প্রত্যেকটা ডিজাইন মানে দেখলে মন ভরে যায়, হ্যাঁ। আর এগুলা যখন পরবেন আপনার দিকে না চাইলেও আপনার ড্রেসটার দিকে হচ্ছে যে কেউ চেয়ে থাকবে, হ্যাঁ। ড্রেসের এতটা কোয়ালিটি এবং গেট আপ আপনার বানিয়ে যখন পরবেন তখন তো মাশাআল্লাহ অনেক ভালো লাগবে এবং পরে খুবই আরামদায়ক হবে। এটা আছে ওড়না, নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইসও থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস মানে আপনি যেটা পরবেন সেইটাতে অনেক সুন্দর লাগবে। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইসও থাকছে সেম এক হাজার পঞ্চাশ। তিনটা নিলে পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই নেওয়া হয় না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।